ছেড়ে চলে যাওয়াকেই ঠকানো বলে না, ছেড়ে যেতে বাধ্য করাকে ঠকানো বলে। আজকের রেসিপির নাম হচ্ছে এটা। গাইস, আজকে তোমাদেরকে এরকম চমৎকার একটা রেসিপি দেখো, যেটা তুমি পোলাও বা ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারবা। তো আমি দেখো পেঁয়াজ দিয়ে দিলাম কতগুলা, ওটার মধ্যে দারচিনি এলাচ দিয়ে দিলাম। এই যে দেখো এটা হচ্ছে বুটের ডাল, এটা আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। তারপরে যে পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে নিচ্ছি সুন্দর করে, একটু গোল্ডেন ব্রাউন কালার হওয়ার পরে আমি এখানে আদা রসুনের বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে এখন আমি হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে আমি দিব এখানে ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব আমি হচ্ছে স্বাদ মতো মরিচের গুঁড়া, যতটুকু যে যতটুকু ঝাল খেতে চায়। তো যাই হোক, আমি একটু কম ঝালই খাই, আমি ঝালটা দিয়ে দিলাম এখানে। তারপরে দিয়ে দিব লবণ, কারণ আমি বুটের ডালের মধ্যে লবণ দিয়েছি। এখন এটার মধ্যে একটু লবণ দিয়ে কষিয়ে নিব মাংসগুলো সুন্দর করে। এই দেখো পেঁয়াজটা ভালো করে কিন্তু এটা কষাতে হবে, ভালো করে না কষালে কিন্তু একদম মানে হলুদের একটা গন্ধ থাকে সেটা থেকে যাবে। তো দেখো সুন্দর করে গুছিয়ে ভালো করে কষানোর পর আমি একটু পানি দিয়ে দিলাম, এটা আর একটু ভালো করে কষানোর জন্য, কারণ এতক্ষণ আমি তেলের উপরে কষাচ্ছিলাম, এখন আমি একটু পানি দিয়ে কষাবো, ভালো করে মশলাটা মিক্স করে নিব। তো যাই হোক, তোমরা দেখতেছো, এই দেখো আমি একটা মুরগি কেটে রেখেছি এখানে, কক মুরগি। তো সেই মুরগিটা আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই যে কষানো মাংসের মধ্যে আমি একটু নাড়াচাড়া করে নিই। তারপরে হচ্ছে যেই মাংসগুলো আমি ধুয়ে রেখেছি সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে সুন্দর করে মাংসগুলো দিয়ে দিলাম। আমার মতো এরকম রেসিপি কিন্তু তোমরা পাবা না, কেউ কিন্তু এমন ফুল রেসিপি দেয় না, অল্প অল্প দেয় আর কথা বলেই সময় পাস করে। আমি একদম ফুল ডিটেলস দিই যাতে তোমরা সুবিধা মতো রান্না করে খেতে পারো, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। আর ব্যাকগ্রাউন্ড নয়েজ নিয়ে চিন্তা করবে না, এগুলো আমার ছেলে মেয়ের কাটা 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 চিল্লাইতেছে, এগুলো তোমরা মাথায় নিবা না, যেটা বুঝতে সুবিধা কম হবে সেটা আমাকে জিজ্ঞেস করতে পারো। তো দেখো গাইস, কত সুন্দর করে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। তুমি চাইলে এইভাবেই মাংসটা খেয়ে নিতে পারবা। তো যাই হোক, ভালো করে কষাতে হবে মাংস যাতে সিদ্ধ হয়ে যায়, কারণ বুটের ডালটা তো সিদ্ধ করা। এখন আমি সেই বুটের ডালটা দিয়ে দিব, এটার মধ্যে ঢেলে দিয়ে দিব। এই যে দেখো একটু পানি সহ আছে, সেটাই আমি দিয়ে দিলাম এখানে বুটের ডালটা। এই দেখো গাইস, সম্পূর্ণ ঢালতে হবে, কারণ আমার এক হাতে মোবাইল এক হাতে পাতিল, কোন সময় কোনটা পড়ে যায় রিস্ক আছে অনেক। তারপরও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, এই যে দেখো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এখানে ভালো করে নাড়াচাড়া করে নিব, যাতে যদি আমার পানি লাগে বা কম বেশি সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো যে গাইস দেখো সুন্দর করে দিয়েছি। আসলে গাইস অসাধারণ এই রান্নার রেসিপিটা, অনেক মজা, পুরান ঢাকার মানুষরা বিশেষ করে এটা বেশি খায়। তারপরে হচ্ছে দেখো এই যে আমি বলক আসার জন্য রেখে দিলাম এটা, এই যে বলক চলে আসছে। এখন 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম, যদি আমার কারো ঝাল লাগে খেতে মানে একটু কম হয় সে নিয়ে খেতে পারবে, সেজন্য দিলাম এক্সট্রা গ্রানের জন্য, আর না হয়তো এমনি আমি পারফেক্টলি মশলা দিয়েছি। তারপরে আমি একটু শুকনা জিরা গুঁড়া, শুকনা বলে টালা জিরা গুঁড়া দিয়ে দিলাম এখানে। এই যে দেখো সুন্দর করে নাড়াচাড়া করতেছি। আসলে আমার মোবাইলটার জন্য কালার আসে না গাইস, যদি একটু ভালো মোবাইল হতো হয়তো আরও ভালো বুঝে দিত। আর এইভাবে রান্না করার সময় না ধোয়া ধোয়া উঠতে থাকে না, সেই জন্য না ক্যামেরার যে আছে সেটাও নষ্ট হয়ে যায়। তো যাই হোক, ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবো। আল্লাহ হাফেজ।